ভুল এখন তো আমি তো সেটা আমি বুঝতেই পারি এখন আমাকে ভুল যখন দিছে ধরাই আমি আর জীবনে করুম না আমার ভুল হইছে আমি আমি ক্ষমা তো চাইতেই আছি বসে অনেক অলরেডি বানায় ক্ষমা চাইছি কিন্তু তারপরে অনেক অনেক জায়গায় বিচ্ছির ভাবে আবারও আমাকে প্রেজেন্ট করার চেষ্টা করতে হচ্ছে আমি আবার আজকে যে আমি যেখানে গেছি আহ ওই যে কি অফিস যেন ওই যে হ্যাঁ সাভার উপজেলা ও সরি সাভার উপজেলা উপজেলাতে আমাকে ডাকছিল তো আমি ম্যাডামদের সাথে কথা বলছি সুন্দর করেই কথা বলছি তো ওনারাও ভালো করে কথা বলছে কিন্তু ওনারা বলছে যে মামলা দিয়ে দিবে আমাকে কোন রকমের ক্ষমা বলছে যে ওনারা ক্ষমা করলে হবে না জনগণ ক্ষমা করতে হবে এর জন্য যদি জনগণ ক্ষমা করে দেয় তাহলে যদি ওনারা ক্ষমা করে দেয় তাহলে তো এর জন্যই আজকে আমি সাংবাদিক ভাইদেরকে আমি বলছি আমার হাজবেন্ড মনে হয় জিজ্ঞেস করছিল আপনাকে কিছু আর কি ক্যামেরার বাইরে সম্ভবত যে কিছু না না আমাদের কোনো প্রবলেম নাই আর এইরকম তো সবাই বলে আমার হাজবেন্ড কেউ না কেমন অত্যাচার করি আমি যদি অত্যাচার করতাম তাদেরকে কি আমি কষ্ট করে কামাই করে খাওয়াইতাম আমি অত্যাচার করলে আমি কি অন্য অন্য একটা ভালো একটা জায়গায় আমি চলে যেতে পারি না আমি যে একটা একটা জায়গায় আমি আসছি ওদেরকে ফালাই থুইয়া ওদেরকে আমি কেন অত্যাচার করবো এগুলা আমার সাথে কি হইতাছে আমার বাচ্চা বাচ্চার সাথে এগুলো এগুলো মনে করেন ওরা তো যাই বলছে তারপরেও এগুলো হয় নাই পরে বলতাছে যে আপনি যে পার্লারে বিজনেসটা করেন এই বিজনেস করেন আপনার কি লাইসেন্স আছে আমি বলেছি আছে কিন্তু তারা আমার তো আর বলে নাই আগে লাইসেন্স নিয়ে যাইতে তা না আমি লাইসেন্স নিয়ে যেতাম তো ওখানে যাওয়ার পরে বলতেছে লাইসেন্স আছে আমি বলছি যে লাইসেন্স আছে তো ওটা বাসায় আমি আনি নাই কিন্তু ওনারা ওই অফিসে ফোন দিয়ে তদন্ত করতেছে যে লাইসেন্স আছে কিনা হ্যাঁ আমার লাইসেন্স আছে আবার বলছে যে কাজ আমি পারি কিনা তো কাজ আমি মূলত পারি না কিন্তু পারি না বললে একেবারে ভুল হইব আমি এক জায়গায় কাজ শিখছিও খুব সুন্দরভাবে কাজ শিখছি আর এখনো সার্টিফিকেট নেওয়া হয় নাই ওটা হলো গিয়া উম আলাইকুম আমি ক্রিমাপা আমার নাম শারমিন সিলা ক্রিমাপা নামে মানুষ চিনে তো এই নামটা আমার পাবলিক দিছে দেখে এই নামটা আমি ব্যবহার করি তো আজকে অনেক দিন যাবতি আমি একটু উল্টা ভিডিও বানাইতাম বাচ্চাদেরকে নিয়ে তো আমি বানাইতাম আমার এরকম কোনো অবজেকশন বা এরকমের কোনো রিপোর্ট বা আমাকে কেউ কেউ এটা আর কি জানায় নাই এটা জানায় নাই যে এটা ভুল হচ্ছে তোমার আপনার আপনার কিংবা ভুল হচ্ছে এটা করা উচিত না এটা এখন থেকে আর করবেন না যা আর নাকি আপনি আরো করবেন এরকম কোন রকম আমি কিছুই পাই কিন্তু গত দু দিন তিন দিন আগে আমি একটা নোটিশ পেয়েছিলাম যে আমি এত কিছু বুঝিও না আমি অশিক্ষিত মানুষ তো ওনারা ওখানে দিছে যে আমার বাচ্চাদেরকে আমি অত্যাচার করি এর জন্য নির্যাতন করি তো আমার আমার বাচ্চা ফ্যামিলির সবাই বার বার এসে বলতেছে আমাদের অত্যাচার করে না উনি ফানি ভিডিও করতে যায় হ্যাঁ আমি ফানি ভিডিও করতে যায় এরকম হয়ে গেছে আর আমি তো আমার বাচ্চাদের জন্যই কষ্ট করি আমার বাচ্চাদের জন্য বাচ্চাদেরকেই ভালোবাসি তো ফানি কন্টেন্ট তৈরি করতে যায় যে এত বড় একটা জিনিস হয়ে যাবো আমি কখনো বুঝতে পারি এর জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি আর আমি তো চেয়েই যাচ্ছি যখন আমি দেখতেছি এটা নিয়ে অনেক বড় আকার হয়ে যাচ্ছে আমি ক্ষমা চেয়েই যাচ্ছি আপনি ক্ষমা চাইবেন ওনারাও আমাকে দুদিন যাবৎ ফোন দিচ্ছে এই জন্য বললাম যে এটাতেই আমি ওনাদের দুইটা আর কি কথা ছিল যে মামলা দিবে তখন আমি আরো বললাম যে ভুল দেন আমি ওখানে সাংবাদিক ছিল আমি দুইটা কথা আমি মনে হয় এরকমের আমার জীবন যাপন করি আমি যদি কেয়ার না তো আর এরকম না আমার অল ফ্যামিলি নিয়ে কিন্তু আমার যাওয়া হয়েছিল ওই ইয়েতে আমার হাজবেন্ড কথা বলতে চাইছিল ক্যামেরার সামনে দেয় নেই তারপরে এখন তারা ওনারা বলছে আমরা একটু বলি আমাদেরকে একটু নেন এখন আশেপাশে থেকে নিতে পারে কিন্তু ওনাদের কোনো মুখের কথা মৌখিক কথা ওনাদের আমার ছেলে কথা বলতে চাইছে ওনাদের মৌখিক কোনো কথা নেয় নাই ওনারা চাইছে বলছে যে আমাদের কোনো কোনো অসুবিধা নাই আমাদের কোনো ক্ষতি করে নাই আর আমরা আমার হাজবেন্ডকে তাও জিজ্ঞেসে ক্যামেরার বাইরে যে আপনাদের একটা কথা জিজ্ঞেস করছে একটা না কি জানি জিজ্ঞেস করছে দূর থেকে আমি শুনলাম আমার তো আমার কখনো একটা ইউটিউব চ্যানেল নাই আমার কখনো ফেসবুক পেজ নাই তো ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল আমার নাই তো আমি আজ পর্যন্ত দশটা টাকা ফেসবুক পেজ বা ইউটিউব এর সুবাদে কোনো ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করি নাই আমি যে প্রমোশনাল কিছু কাজ করেছি তারপরও সেখান থেকে খুব কম কম অ্যামাউন্ট নিয়ে আমি মানুষের কাজ করে দিছি আমি নিয়ে আমি কাজ করি নাই আর আমি অনেকেই এখানে আর তো বাচ্চা নিয়ে প্রসঙ্গ আসছে তো বাচ্চা নিয়ে আসতে আমি বারবার ক্ষমা চাইতেছি আমার পরিবারের মানুষও বাহির থেকে ক্যামেরার বাহির থেকে বলতেছে যে কোনো আমার ভাই গেছিল যে কোনো প্রবলেম নাই আমাদের কোনো অত্যাচার করে না কিচ্ছু করে না তো